হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু আবারও আপনাদের কাছে চলে এসেছি আমার সারাদিনের একটু একটু খুঁটিনাটি কাজগুলো নিয়ে। সো সকাল সকাল যখন ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে স্কুলে যাই, তার আগে গাছে পানি দিয়ে নিজে প্রস্তুত হয়ে খুব সুন্দরভাবে মানে পরিপাটি হয়ে স্কুল যেতে ভালো লাগে। ছেলেকেও স্কুলে পরিপাটি করে পাঠাই, নিজেও যাই। সো এটা আমার সবসময় অভ্যাস, আমি যেখানেই যাই না কেন খুব পরিপাটি হয়ে নিজেকে পরিপাটি করে গুছিয়ে নিয়ে যেতে পছন্দ করি। তারপরে এই তো আসার সময় নাস্তা নিয়ে আসলাম। তো নাস্তাটা করে আমি দেখা যায় 11:30টার দিকে ছুটি হয়, নাস্তাটা নিয়ে এসে খেয়ে দিয়ে আমি 12টা 12:30 পর্যন্ত বসে থাকি, কারণ ওই টাইমটা আমার হাঁটতে চলতে ভালো লাগে না, আর একটু বিশ্রাম নেই। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন বাইরে কেমন রোদ, এটা প্রায় 12:30টার দিক দিয়ে অনেক গরম পড়েছে কয়েকদিন যাবৎ। আর ভাগ্যবশত মানে এতটাই খারাপ ভাগ্য, আমার এই করলা দুটা দেখতেই পাচ্ছেন, একটা পেকে পুরো একেবারে নষ্টই হয়ে গিয়েছে। এটার ভিতরে কানা চলে গিয়ে মানে পোকা ধরেছে, কানা হয়েছে, দেন ওখান থেকে পোকা ধরেছে, ভিতরে প্রচণ্ড পোকা বের হয়েছে। এইটা ভেবেছিলাম ভালো হবে, শখের জিনিস, যদিও আমি খাওয়ার আশা করিনি। এভাবে গাছ আমার খুব ভালো লাগে তাই লাগানো, ছড়িয়ে গাছটা হয়েছে একটা বাগানের মতো ভালো লাগে তাই, কিন্তু সেটাও হয়নি। তারপর আর কি নাস্তা খাওয়া দাওয়ার পরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখানে দেখুন আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, এটা হচ্ছে চিকেন, আর সাথে আমি 3 থেকে 4 পিস রুই মাছও নিয়েছি। যদিও রুই মাছ তেমন একটা ভালো লাগে না বারবিকিউতে, তারপর আমি নিয়েছিলাম। রান্না করার সময় রুই মাছ 3-4 পিস রেখে দিয়েছিলাম এখানে। তো তারপরে এই তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো, আমার আম্মু আমার হাতে গ্রিল খেয়েছিল, তার খুব ভালো লেগেছিল। তো সেকেন্ডবার আমাদের এই ট্রিটটা আমার আম্মুর তরফ থেকে ছিল। আম্মু মুরগিগুলো নিয়ে এসেছিলো কিনে, তো বললো এসে যে এগুলো ম্যারিনেট করে রাখো, 2 দিন পরে যখন আমি আসবো আবার তখন গ্রিল করবা। তো কী আর করার, গ্রিল করার জন্য আমি এইখানে গ্রিলের একটা মশলা নিয়েছিলাম, সরি গ্রিল না বারবিকিউ। আসলে ব্যাপারটা হচ্ছে নিজের হাত দিয়ে যে মশলা দিয়ে মাখিয়ে বারবিকিউ করি সেটা এতটা টেস্ট হয়, তবে এই বারবিকিউর মশলা দিয়ে আমি সেই টেস্টটা পাইনি, তবে যদিও মোটামুটি হয়েছিল। আর এই তো গ্রিল করতে আমার পুরোপুরি 2টা ঘন্টা সময় লেগেছে, যেহেতু বড় বড় পিস দিয়েছি, আর বড় বড় পিস দিলে সময় লাগে এটা। দেন এগুলো হতে হতে আমার হাজবেন্ড আবার নিয়ে এসেছিলো আমাদের জন্য একটু রোল আর হালিম। সো ভাবলাম যেহেতু 2 ঘন্টা এখনও সময় আছে, তো এই দিক দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, একটু রোল খেয়েছি। রোলটা খুবই বেশি আমার পছন্দ, মানে আমাদের বাসার নিচে পাকিস্তান মাঠে এখানে বিক্রি করে, আগে খুব বেশি মজা লাগতো, এবার আনার পরে এবার আর তেমন টেস্টটা পাইনি আগের মতো। সো এই তো এগুলো দিয়ে একটু নাস্তা করে বসেছিলাম, দেন আমার গ্রিলটা হলে গ্রিলটা খাবো। তারপরে অপেক্ষার পর শেষ হওয়ার পরে এই তো আমার গ্রিলগুলো কমপ্লিট। আমি কিছুটা আলুও দিয়েছিলাম এর সাথে, আর মাছ আর গ্রিল একসাথে দেখতেই পাচ্ছেন বক্সে করে আম্মুর জন্য পাঠিয়ে দিয়েছি, কিছু কারণে আম্মু বাসায় আসতে পারেনি। সো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।